চলুন আজ একটা সুন্দর জিনিস আমরা দেখি। ক্যামেরায় যে মানুষটিকে দেখছেন তিনি একজন আংশিকভাবে দৃষ্টিহীন মানুষ, অথচ আমরা যারা চোখ মেলে দুনিয়ার সমস্ত কিছু দেখি, আমাদের সেই দৃষ্টিশক্তিকে কাঁচকলা দেখিয়ে এই মানুষটি দিনের পর দিন, সোজা কথায় বলতে গেলে গত তিরিশটি বছর ধরে চেয়ারে এই তারের জাল বুনে অর্থ উপার্জন করছেন। এভাবেই চলছে তার পরিবারের প্রতিপালনও। কি একটু হলেও মনে ভাবছেন তো যে আমরা যারা রাস্তায় ঘাটে দৃষ্টিহীন মানুষদের সাহায্য করে থাকি আর্থিকভাবে, তারা কেন এমন কাজ করেন না? দেখুন, আমার মনে হয়েছে তারা হয়তো কেউ এই কাজটি করতে পারেন না, অথবা পারলেও ভিক্ষে করে যে সহজভাবে অর্থ উপার্জন করা যায় সেই সহজ পথকেই তারা জীবিকা হিসেবে মেনে নিয়েছেন। কিন্তু এই মানুষটি ওই সহজ পথ দিয়ে হাঁটা শুরু করেননি। এই মানুষটির কাছে আমি একবারের জন্য জানতে চেষ্টা করিনি যে এই কাজটি তিনি দৃষ্টিশক্তি থাকা অবস্থাতে শিখেছিলেন কি না। যদি শিখেও থাকেন তাহলে পরে এই দৃষ্টিশক্তি প্রায় চলে যাওয়া অবস্থাতে একই দক্ষতায় কিভাবে কাজ করেছেন। ইয়াস, তার জন্য একটা স্যালুট অবশ্যই আমাদের দিতে হবে। আরেকটা আশ্চর্য জিনিস হচ্ছে, তিনি বাড়ি থেকে একাই বেরিয়ে আসেন। যে বাড়িতে বা অফিসে তাকে কাজে যেতে হয় তিনি নিজে নিজেই সেখানে পৌঁছে যান, আর তিনি নিজের মনে দু তিন ঘন্টা কাজ করে আবার বাড়ি ফিরে আসেন। এতদিন ধরে এই কাজটি করার ফলে তার মধ্যে কোনো অবসাদ আছে কিনা তার থেকে জানতে চাইনি। তাহলে ভেবে দেখুন তো যে মনের জোর আর শক্ত মেরুদণ্ড একটা মানুষকে সফলতার কোন স্তরে পৌঁছে দিতে পারে। তবে সফলতার অর্থ শুধুমাত্র গাড়ি, বাড়ি, গয়না এগুলো নয়। সফলতা হচ্ছে আমরা যে নির্দিষ্ট লক্ষ্য নিয়ে যাই সে কাজটিতে আমরা ঠিকঠাক পৌঁছে যেতে পারি কিনা। এই ছবিটি তুলতে তাই আমার একটুও দেরি হয়নি। জানি না কমেন্ট বক্সে আপনাদের পক্ষ থেকে শুভেচ্ছা আসতে দেরি হবে কিনা। আবার আসবো আরও কোনো ব্যতিক্রমী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।